সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আমার বন্দা আয়া পড়ছে ইতিমধ্যে। বন্দা কিন্তু ছোট ছোট, 10 টাকা করে, যার যার দরকার আমার কাছ থেকে নিতে সংগ্রহ করতে পারেন। বদনাও কিস্তি দিয়ে দিন। মাল সামান আছে, ভিড়টা দেখা যাইতেছে না, পরে দেখামু। এই যে এই ছোট দোকানের দোকানপাট কিছু কিছু খুলছে, কিছু কিছু খুলে নাই। আজকে শুক্রবার, শুক্রবার নামাজ পড়ে আর কি দোকান খুলতেছে সবাই। নৌকাও চালু করে দিচ্ছে। পোলাপান এই যে আকাশে উঠে জানি বয়ে রয়েছে। এটা নতুন দোকান আইছে, কি এর দোকান তাও এখনো বোঝা যাইতেছে না, পরে বোঝা যাবো। যে মানুষ আইতাছে হপায় ধীরে ধীরে। এই কি বাক করো? এই যে এটা হইলো আন্ডারগ্রাউন্ড রান্না বাড়া চলতেছে। আর কি মাছ, কি মাছ? ওই যে মিরকা মাছ নিয়ে এসেছে। যাই হোক, 99, এটাও খুলবো একটু পরে। এটা 99। খেলনার দোকান একটু দেখাই। মাল কমে গেছে গা, কালকে 4-5 হাজার টাকা বেচা তো, আজকে মাল কমে গেছে গা। এটা হলো আমার খেলনা, এটা হলো আমার খেলনা, এটা হলো আমার কসমেটিক্স, রেখে রাখছি। এটা আমারই দোকান। এই যে বাবুল চাচার দোকান সাইটেরটা, তার সাইটেরটা হইলো আচারের দোকান, যেটা না দেখাইলেই নয়। মেলার প্রধান অতিথি, মানে মেলার প্রধান আকর্ষণ, মেলার প্রধান আকর্ষণ হইলো এই যে নিমকি আর জিলাপি।
আমি কিছু বলতে চাই, কিন্তু আমার জিলাপিটা ভালো না, খাইতে আসলে স্বাদ পাবেন।
না ভাই, ভালো না বলতে কোনো কথা নাই, সবই ভালো। আমরা যারা মেলা করি সব জিনিস সবই ভালো।
কিন্তু এই যে পেঁয়াজি ভাজতেছি, আগামীকালকের পেঁয়াজি এখন গরম করতেছি, আগামীকালকের পেঁয়াজি,
গোপন কথা মানুষের কইেন না, ফাঁস হলে ঝামেলা।
তাহলে বিখ্যাত পেঁয়াজি খাইতে এলে আপনি মাঠে চলে আসেন।
যাই হোক, এই যে বাড়ি পাইছে, এগুলোর মধ্যে জিলাপি দেবো, নিমকি, নিমকি যা নিমকি দেওয়াই আছে, জিলাপি, পেজি, ওই পেজি বাস্তা আছে।
জিলাপি হয় নেমকে তো এই যে পেঁয়াজি দেখাই, এই যে গরম পেঁয়াজি আছে, ভালো পেঁয়াজি, খাইতে হলে আসবেন। রেল লাইন পাকার মাথা,
Rail line, rail line, rail gate. এটা কি মোল্লা বাড়ি না?
রেল লাইন পাকার মাথা, খালি বললে হবে রেল লাইন পাকার মাথা,
মোল্লা বাড়ি না কি করে রেল লাইন পাখার মাথা, শফিপুর।
চলে আসবেন। গরম গরম জিলাপি আছে।
যাই হোক, এই যে জিলাপির প্রস্তুতি নিছে আর কি। এই যে এটা জাল দেওয়া শেষ, এটা হইলো শিরা। এই যে এটা জাল দিতেছে, ওই চুলায় আগুন জ্বলতেছে, এটা জাল দিতেছে, দেখতে থাকেন। যাই হোক, সবাই ভালো থাকেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যার যার যা কিছু প্রয়োজন, ওই যে হইলো ফুচকার দোকান তো দেখাই নাই, ফুচকা ওই সাইডে, নিমকি ওই সাইডে, এটা জিলাপি নিমকি, ওটা জিলাপি নিমকি, পরেরটা ফুচকা। যাই হোক, সবই আছে মোটামুটি আর কি, কম বেশি সবই আছে। যার যার যা দরকার আয়া পড়বেন।
এই পেজি নেওয়া বলে ভাই, পেজি মান প্রথম প্রথমই।
পেজি হয়ে গেছে, আপনারা চালু করে আসেন।
হয়ে গেছে, খালি পেজ দেয়া।
পেজি হয়ে
300 টাকা কেজি, মানে খুবই দাম কম, 300 টাকা কেজি না?
300 টাকা কেজি। আসলে লাইভের উদ্দেশ্যে আসলে 20 টাকা ছাড় পাবেন।
20 টাকা ছাড় পাইবেন, দেন 280 টাকা, আমার জন্য 20 টাকা।
হ্যাঁ, 20 টাকা ছাড়। এই যে নামায় দিলাম, এই যে গরম পেজি, হাই হাই।
দেন খালি পেজ দেওয়া, খালি পেজ, দেখছেন? যাই হোক, যার যা প্রয়োজন আয়া মেলা থেকে নিয়ে যাইবেন।
বলবেন যে লাইভ দেখে আইছি, এর লাগে 20 টাকা ছাড়।
লাইভ দেখাইলে পরে 20 টাকা ছাড় ভাই, সমস্যা নাই, খালি কইবেন যে ওই যে আরিফ ভাইয়ের লাইভ দেখাইছি, আর তার জন্য 20 টাকা ছাড় পাইবেন।
Yes, yes.
আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
শুধু আজকের।